তোমরা যারা স্কুল কলেজ ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো, তোমরা চিন্তায় রয়েছো যে তোমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটি কবে থেকে পুজোর ছুটি পড়তে চলেছে, পুজোর ছুটি কবে থেকে শুরু হতে চলেছে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে। তোমরা যারা স্কুল কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্ট রয়েছো, তোমরাও কিন্তু ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, তাহলে বুঝতে পারবে কবে থেকে তোমাদের ছুটি পড়তে চলেছে আর কবে ছুটির লাস্ট ডেট রয়েছে, কবে থেকে আবার পুনরায় স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলি খুলবে। প্রথমে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা প্রাইমারি কিংবা হাই স্কুলে পড়াশোনা করছো, তোমাদের ছুটি কবে থেকে পড়তে চলেছে তোমরা ভালো করে স্ক্রিনে দেখে নাও। কবে থেকে তোমাদের স্কুল ছুটি পড়তে চলেছে, চলো নোটিশের মধ্যে কি রয়েছে আমরা একটু দেখে নেব। তোমরা ভালো করে দেখে নাও। পূজাবকাশ অর্থাৎ চতুর্থী থেকে ভাতৃ দ্বিতীয়ার পরের দিন পর্যন্ত ছুটি থাকছে। অর্থাৎ কত তারিখ থেকে ছুটি ঘোষণা করা হয়েছে একটু ভালো করে তোমরা স্ক্রিনে দেখে নাও। 26/9/2025 থেকে 24/10/2025, অর্থাৎ 26/9/2025 অর্থাৎ শুক্রবার থেকে ছুটি পড়ছে। আর তোমাদেরকে বলে রাখি, ছুটি কিন্তু রবিবার বাদে থাকছে। আর তোমাদেরকে বলে রাখি কত তারিখ পর্যন্ত ছুটি থাকছে, তোমরা ভালো করে স্ক্রিনে দেখে নাও। 24/10/2025 পর্যন্ত কিন্তু ছুটি থাকছে। অর্থাৎ আরও ভালো করে তোমাদেরকে বলে রাখি, 26/9/2025 অর্থাৎ 26শে সেপ্টেম্বর থেকে ছুটি পড়ছে, অক্টোবরের 24 তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের স্কুল ছুটি থাকছে। 25 তারিখ থেকে পুনরায় স্কুল হবে। আশা করি তোমরা সকলেই দেখে নিয়েছো। তোমরা যারা প্রাইমারি বা হাই স্কুলে পড়াশোনা করছো, তোমাদের কত তারিখ থেকে ছুটি পড়তে চলেছে, কত তারিখ পর্যন্ত ছুটি রয়েছে আর কবে থেকে স্কুল খুলতে চলেছে, আশা করি তোমরা সকলেই দেখে নিয়েছো, তোমরা যারা প্রাইমারি বা হাই স্কুলের স্টুডেন্ট রয়েছো। এবারে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা ইউনিভার্সিটি বা কলেজের স্টুডেন্ট রয়েছো, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে যে কলেজ বা ইউনিভার্সিটি রয়েছে, সেই ইউনিভার্সিটি বা কলেজগুলিতে পুজোর ভ্যাকেশান অর্থাৎ পুজোর যে হলিডে লিস্ট রয়েছে, সেই পুজোর হলিডে লিস্টে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত তোমাদের ছুটি ঘোষণা করা হয়েছে, তোমরা ভালো করে একটু স্ক্রিনে দেখে নাও। দুর্গা পূজা তোমরা দেখে নাও, দুর্গা পূজা কিন্তু এখানে রয়েছে। এই দুর্গা পূজার জন্য কতদিন ছুটি রয়েছে তোমাদেরকে কিন্তু একটু ভালো করে দেখে নিতে হবে। 26শে সেপ্টেম্বর থেকে 1 অক্টোবর পর্যন্ত কিন্তু, ফার্স্ট অর্থাৎ 1 অক্টোবর পর্যন্ত কিন্তু তোমাদের ছুটি থাকছে দুর্গা পুজোর উপলক্ষে। তারপরে তোমরা দেখে নাও 2 অক্টোবর ছুটি রয়েছে, 3rd, 4, তারপর 6, 7 রয়েছে, 20 অক্টোবর। এছাড়াও তোমাদেরকে বলে রাখি 21শে অক্টোবর, 22শে অক্টোবর, 23, 24, 27, 28 তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু ছুটি রয়েছে। অর্থাৎ তোমাদেরকে বলে রাখি, প্রায় অনেকগুলি ছুটি কিন্তু রয়েছে তোমাদের সেপ্টেম্বর থেকে অক্টোবর পর্যন্ত। ভালো করে দেখলে তোমরা বুঝতেই পারবে যে তোমাদের কী কারণে ছুটি রয়েছে। দুর্গাপুজোর জন্য ছুটি রয়েছে। তারপরে তোমরা দেখে নাও বার্থ ডে অফ গান্ধীজি রয়েছে। তারপরে তোমরা দেখে নাও অ্যাডিশনাল ডে ফর দুর্গাপূজা রয়েছে, লক্ষ্মী পূজা রয়েছে, তারপরে লক্ষ্মী পূজা রয়েছে, তারপর কালী পূজা রয়েছে, আবারও কালী পূজা রয়েছে, তারপরে ভাতৃ দ্বিতীয়া, ডে আফটার ভাতৃ দ্বিতীয়া 24শে অক্টোবর। তারপর ছট পূজা রয়েছে। এরকম কিন্তু কিছু ছুটি রয়েছে। এই লিস্টটি তোমরা ভালো করে দেখলে বুঝতেই পারবে কত তারিখ পর্যন্ত তোমাদের ছুটি রয়েছে। 26শে সেপ্টেম্বর থেকে চালু হচ্ছে ছুটি। 26শে সেপ্টেম্বর থেকে যদি ছুটি শুরু হয়ে যায় তাহলে কত তারিখ পর্যন্ত ছুটি থাকছে তোমাদেরকে বলে রাখি, 7ই অক্টোবর কিন্তু লাস্ট ডেট রয়েছে। তাহলে 8 তারিখ থেকে পুনরায় কিন্তু কলেজ ইউনিভার্সিটিগুলি খুলে যাবে। 8ই অক্টোবর কিন্তু কলেজ ইউনিভার্সিটি খুলছে। আবার পুনরায় তোমাদেরকে বলে রাখি ছুটি পড়ছে 20 অক্টোবর থেকে, অর্থাৎ 8 থেকে 19 তারিখ পর্যন্ত কলেজে যদি কোনো কাজ থেকে থাকে তাহলে কিন্তু হবে। 8 থেকে 19 তারিখ পর্যন্ত কিন্তু ছুটি থাকছে না। আবারও তোমাদেরকে বলে রাখি, 8 থেকে 19 তারিখ পর্যন্ত কোনো ছুটি থাকছে না। এই তারিখের মধ্যে তোমাদেরকে কলেজ বা ইউনিভার্সিটিতে যদি এক্সাম থেকে থাকে বা কোনো তোমাদের রেজাল্ট সংক্রান্ত নোটিশ দেওয়া হয় বা রেজাল্ট পাবলিশ করা হয়, পরীক্ষার ফর্ম ফিল আপ করা হয়, সেটা কিন্তু করা হবে এই 8 থেকে 19 তারিখের মধ্যে। তবে কলেজ বা ইউনিভার্সিটির ক্লাস হবে কিনা সেটা কলেজের ওপর অনেক সময় নির্ভর করে। অনেক কলেজ কি হয়, ছুটি দিয়ে দেয় 26শে সেপ্টেম্বর থেকে পুরো ভাতৃদ্বিতীয়া, অর্থাৎ তোমাদেরকে বলে রাখি ভাতৃদ্বিতীয়ার যে ছুটি রয়েছে সেই ছুটি পর্যন্ত অনেক সময় অনেক কলেজ কিন্তু ছুটি থাকে। তাহলে ভাতৃদ্বিতীয়া যদি হয়ে থাকে তাহলে কিন্তু 24শে অক্টোবর, 27শে অক্টোবর বা 28শে অক্টোবর পর্যন্ত অনেক কলেজ কিন্তু ছুটি থাকে। ইউনিভার্সিটি বা কলেজগুলি চাইলে কিন্তু এই ছুটিগুলি একেবারেই 26শে সেপ্টেম্বর থেকে 28শে অক্টোবর পর্যন্ত দিতে পারে। তবে অনেক কলেজ রয়েছে বা ইউনিভার্সিটি রয়েছে ওয়েস্ট বেঙ্গলে, যে ইউনিভার্সিটি বা কলেজগুলিতে কিন্তু 7ই অক্টোবর পর্যন্ত বন্ধ থাকবে, তার পরবর্তীতে পুনরায় খোলা হবে, আবার 20 তারিখ থেকে ছুটি পড়ে যাবে। এমনই একটি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে শেয়ার করলাম, তোমরা যারা স্কুল কলেজ ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।